গাছের শক্তি পাতা আর নেতার শক্তি কর্মী, সেই কর্মী আমাদের রাজ্জাক ভাই আছে ইনশাল্লাহ। নেত্রী, জানি না এমন কোন ব্যক্তি এখানে উপস্থিত আছেন কিনা, তবে আছেন। একজন সাংবাদিক যদি মনে করে কোন ব্যক্তিকে গাছের মগডাল থেকে গোড়ার মধ্যে নিক্ষেপ করবে, আর সেই সাংবাদিক যদি মনে করে আমি সেই নিচের থেকে তাকে মগডালে উঠাবো, সেই ব্যক্তি কিন্তু আমাদের এখানে উপস্থিত আছেন। একটি চ্যানেলের সাংবাদিক ভাই, আপনি এমন ভাবে লিখবেন যেন উনি বেশি কথা লিখতে আমি চাই না, দরকার হলে উনি নাম্বারটা নিয়ে যাবেন। আর যদি আপনার মোবাইলে কথা বলতে অর্থের সমস্যা হয়, মেয়াদে মাফ করবেন, এই লঙ্গি মিলনকে আপনি কল করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে কথা বলার জন্য। কারণ আপনি একাধিক ব্যক্তির সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয়, যেখানে মানুষ মৃত্যুর পরও টাকার প্রয়োজন, সেখানে মিলন হাজির, লঙ্গি মিলন, আখতারুজ্জামান মিলন ওরফে লঙ্গি মিলন। আর মানুষের কষ্ট দেখতে চাই না। আমি সর্বদলের হাইব্রিডকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এখন নৌকা ছেড়ে দাঁড়িয়ে যাচ্ছেন, এটা আমাদের বিএনপির জন্য শুভ বার্তা নয়, অশুভ বার্তা। টাকার বিনিময়ে বিক্রি হয়ে গিয়েছিল সেই ৮ সালে আমাদের মিলন সাহেবের নাম জানেন সবাই, ম্যান অফ কুমিল্লা। উনি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, উনি নমিনেশন বিক্রি করা হয়েছিল টাকার বিনিময়ে। সেই মিলনকে এখন নমিনেশন সাজছে। উনি বলছেন আমি বিএনপিতে ছিলাম, বিএনপিতে আছি এবং বিএনপিতে থাকবো ইনশাআল্লাহ। সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে সেই ভদ্রলোক। স্কুলকে টেলিফোন করেছে, হেড স্যার আপনি কোথায়? হাঁটতে হাঁটতে উনি সামনে গিয়ে হাজির, চলুন ৩ নম্বর রুমে যাব। পিছন দিয়ে গিয়ে নকল ধরেছে। এই সেই মিলন। আমি মনে করি নেত্রী হাইব্রিডের কারণে হয়তো কোনো এক নির্বাচনে।